গল্পটা ছিল এরকম, বেশ মজার। একটা পাখি ডাকছে গাছের ওপর। একটা লোক খুব কৌতূহল, তার পাখিটি কি ভাষা বলছে। পাখির ভাষা বোঝার জন্য সে বেশ কিছু অভিজ্ঞ মানুষের সাক্ষাৎকার নিচ্ছে। রাস্তা দিয়ে প্রথমে যাচ্ছে একজন মশলা ব্যবসায়ী। তাকে জিজ্ঞেস করলেন, পাখিটি কি ডাকছে বলে আপনি মনে করেন, বা কি বলতে চাচ্ছে পাখিটি? তিনি বললেন, ও, এটা বেশ সহজ, সে বলছে পেঁয়াজ, রসুন, আদা। ভালো কথা। একটু পর ওই রাস্তা দিয়ে একজন মাছ ব্যবসায়ী যাচ্ছেন। তাকে তিনি জিজ্ঞেস করলেন একই কথা। উত্তর আসলো, কই মাগুর ভেদা। একটু পর একজন ব্রাহ্মণ, তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হিন্দু পণ্ডিতকে একইভাবে তিনি জিজ্ঞেস করায় উত্তর পেলেন, তিনি বলছে হরে কৃষ্ণ রাধা। মুসলমান মৌলবী যখন যাচ্ছেন, পণ্ডিত যাচ্ছেন, মুসলিম বিজ্ঞজনকে তিনি জিজ্ঞেস করলেন, কি বলছে পাখিটি? একইভাবে সে প্রশ্ন। সে প্রশ্নের উত্তরে তিনি পেলেন আল্লাহ রসুল খোদা। এই গল্পটা একটা রূপক গল্প। যার যার জায়গা থেকে ভিন্ন ভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখার, একই বিষয়কে ভিন্ন ভিন্নভাবে দেখার যে বিষয়টি, সেটি মনে হয় সুন্দরভাবে ফুটে উঠেছে। শুনে যে গ্লাসের পানি আছে, গ্লাসের একটা অংশে পানি আছে, আর একটা অংশে পানি নেই, এখন কে কিভাবে সেটা দেখবো যে অর্ধেক খালি দেখবো না অর্ধেক ভর্তি দেখবো? দৃষ্টিভঙ্গি পার্সপেক্টিভের কারণে চেঞ্জ হয়ে যায়। যেমন একটা গল্প আমরা এইভাবে শুনি, একটু হাস্যরসাত্মক হয় বিষয়টা, যে একটি গান আছে যে প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই। তো এই বিষয়টা নিয়ে আমরা এক একভাবে ব্যাখ্যা দিই যে এটি হয়তো একটি নিখাদ প্রেমের একটা গান, যে গানটা গায়ক বা রচয়িতা বা গীতিকার যিনি, তিনি আসলে বলতে চেয়েছেন একটা প্রেমের একটা আহ্বান, যে আমার জীবনের প্রত্যেকটা নিঃশ্বাসে, শ্বাসে প্রশ্বাসে আমি হয়তোবা তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। কিন্তু আবার এমন চাওয়া হয়, মানুষ এভাবেও ভাবছে বিষয়টাকে যে যারা ধূমপান করি, যে সিগারেট যারা খান, তারা হয়তো ভাবছেন যে সিগারেটের প্রথম টান, দ্বিতীয় টান, শেষ পর্যন্ত টানেও আমি সিগারেটের সাথে আমি আছি, বা এই ধোঁয়া, এই যে উপভোগ করা, যারা ধূমপানে আসক্ত তারা এভাবে ভাবছেন। একটা বিখ্যাত কবিতার লাইন আছে এভাবে, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। তো এই যে সীমার মাঝে অসীমের যে একটা বিষয়, এইটা কবি কি ভেবে লিখেছিলেন আমরা জানি না। হয়তো তার একটা অনুভূতি, তার একটা অন্য জগৎ থেকে তিনি লিখেছেন, কিন্তু তিনি তো গণিতজ্ঞ হয়তো ওভাবে ছিলেন না। তা একজন গণিতবিদ যদি এভাবে ভাবেন যে সীমার মাঝে অসীমটা কিরকম, যে এক দুই তিন, আমরা এক থেকে তিন পর্যন্ত পৌঁছতে পূর্ণ সংখ্যায় মাঝখানে একটা গ্যাপ পাচ্ছি, দুইয়ের গ্যাপ পাচ্ছি, তার মানে এক থেকে তিনের মাঝে একটা সংখ্যা পাচ্ছি আমরা দুই।
সংখ্যাটাকে যদি আমরা স্কোপ করে ফেলি, স্কোপিং করে ফেললে যেটা হয় যে এক থেকে দুইতে যদি পৌঁছতে হয় তাহলে কয়টা সংখ্যা লাগে মাঝখানে। অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে এখানে তো সংখ্যা নেই, বা একেবারে তো কথা সত্য যে পূর্ণ সংখ্যা তো ডেফিনেটলি নেই, কিন্তু সংখ্যা তো অপ্রকৃত, প্রকৃত, ভগ্নাংশ, বিভিন্ন রকম সংখ্যা হতে পারে। তো ভগ্নাংশের চিন্তা থেকে যদি আমরা চিন্তা করি যে এক থেকে দুই যেতে এক দশমিক এক এক, এক দশমিক শূন্য এক এক দুই তিন, এভাবে যেতে যেতে এক জীবনে, মানবিক জীবনে কত গণিত পেরোলে এক থেকে দুইয়ে পৌঁছানো যেতে পারে। এক থেকে দুইয়ে পৌঁছানোর এই যাত্রাটাকে আমরা কি এভাবে দেখতে পারি কিনা যে সীমার মাঝে অসীমের একটা খেলা। মানুষের ব্রেনের কত শতাংশ আমরা ব্যবহার করতে পারি? আমার ব্রেনটাকে যদি আমি একটা প্যারামিটার ধরে দিই যে একশো, একশো ক্ষমতা সম্পন্ন আমার ব্রেন, তো এই ব্রেনের সর্বোচ্চ কত শতাংশ আমরা ব্যবহার করতে পারি বলে একটা মিথের মতো একটা গল্প আছে। আলবার্ট আইনস্টাইন, নিউটন, বড় বড় বিজ্ঞানী বা বেত্তাদের কথা শুনি, তারা ব্রেনের একটা বিশাল অংশ ব্যবহার করেছেন। এভাবে বলা হয়ে থাকে একজন ব্রেনের, আলবার্ট আইনস্টাইন সম্ভবত ব্রেনের একশো ভাগের মধ্যে পনেরো ভাগ ব্যবহার করেছেন, নিউটন হয়তো সাত থেকে দশ শতাংশ ব্যবহার করেছেন, বা অন্যান্য আরও পর্যায়ক্রমে তাদের মেধার স্বাক্ষর অনুযায়ী আমরা ধরে নিই যে এক একজন ব্রেনের এক একভাবে এক এক অংশ ব্যবহার করেছেন। তাহলে মানুষ যদি তার ব্রেনের একশো ভাগ ব্যবহার করতে পারে তাহলে সেটা কোথায় চলে যাবে, সে কি হবে, তার ক্ষমতাটা কোথায় গিয়ে পৌঁছবে? কিছু মুভি দেখেছি, সম্ভবত মুভিজ আছে, লিমিটলেস বিখ্যাত একটা মুভি আছে, এ ধরনের আরও দু একটা মুভি দেখেছি যেখানে ব্রেনকে একশো ভাগ ব্যবহার করার একটা সায়েন্স ফিকশন। এই যে বহুমুখিতা, এই যে চিন্তা, আমরা কোথায় আমরা পৌঁছতে পারি, কোথায় আমরা পৌঁছতে পারি না, আমরা কতদূর চিন্তা করতে পারি, সীমার মাঝে অসীমের যে একটা খেলা, সেটা কতটুকু যেতে পারি, সেই বিষয়টা নিয়ে আমার মধ্যে এক ধরনের ভুলভুলাইয়া তৈরি হয়েছে।